নাইকন গুলা এটা লাগেজের মাল আপনারা কেন আনেন যখন লাগেজে আসবে এটা তো অবৈধ প্রোডাক্ট ওটা কাস্টম ডিউটি বাকি দেওয়া তো জানেন আপনারা তাহলে জেনে শুনে কাজ করছেন কেন আর লোকালপল মুনি চকবাজার থেকে আসে কোন গুলা চকবাজার থেকে নিয়ে আসেন চকবাজারের প্রোডাক্ট আছে আমার ফুলগুলা জনসনের চকবাজার প্রোডাক্ট

চকের থেকে তো হওয়ার সম্ভাবনা আছে আপনি তো এইভাবে অবৈধ প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না পারবেন তাহলে দেয় আপনাদের আমাদের একটা পার্টি আছে মাঝে উনি বললে এক সপ্তাহ আগে বলতে হয় ইন্ডিয়া হয়ে আসে জার্মানি থেকে ইন্ডিয়া হয়েছি আকেশ এগুলো আমাদের দেশে আমি যতটুকু নিয়ে নাই

আর এগুলা ইম্পোর্টার ছাড়া ইম্পোর্টারের লেভেল তথ্য ছাড়া এগুলো বিক্রি করবেন না